আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি চান রান্না করতে আমার মতন স্বাচ্ছন্দ্যবোধ, তাহলে এরকম একটা মাল্টি কুকার নেন। এই যে দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে, এই যে মাছগুলো দিলাম একেবারে কম খরচে। গ্যাসের চুলায় আশেপাশে রান্না করবেন চিন্তা করতেছেন তিন হাজার টাকা খরচ, না, আজকে যে জিনিস নিয়ে এসেছি ভাই দশ ভাগের এক ভাগ খরচে আপনার রান্না হবে, সারা মাসের রান্না হবে। আসেন, এখন আপনি চিন্তা করতেছেন আপনার বাসায় একটা চুলা আছে, হ্যাঁ চুলা থাকলে আবার সেট কিনেন, আরো হাঁড়ি পাতি কিনেন। আজকে যে জিনিস নিয়ে আসছি ভাই কোনো ঝামেলা নাই। একটা চুলা হচ্ছে, এখানে ভাজবেন, এখানে আছে আপনার তরকারি রান্না করবেন, এখানে আছে আপনি ভাত রান্না করবেন। তার মানে ভাজা হচ্ছে, ভাত রান্না হচ্ছে, তরকারি রান্না হচ্ছে, চাইলে ডালও করতে পারবেন। তিনটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে, হ্যাঁ তার পাশাপাশি থাকবে আপনার ওয়ারেন্টি থাকবে। এটা নিয়ামা ব্র্যান্ডের, এই মাল্টি কুকারটা হলো নিয়ামা ব্র্যান্ডের। এটাতে আপনি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে পটগুলো তো লেখা থাকবে, একটা নন স্টিক থাকবে, একটা স্যাপলন নন স্টিক থাকবে, একটা থাকবে গোল্ডেন নন স্টিক থাকবে, যে তিনটা তিন কালার থাকবে, এবং একটা চামচও থাকবে রান্নার জন্য। এটা থাকবে হলো সাড়ে পাঁচ লিটার, এই যে ওসাকা জাপানিজ এবং ইলেকট্রিক সেভার সহকারে থাকবে। আজকে দেখেন কত সুন্দর করে যে মাছটা ভাজা হচ্ছে। আপনারা চিন্তা করতেছেন যে চুলা লাগবে, হাঁড়ি লাগবে, তিনটা হাঁড়ি একটা চুলা থাকবে, সাথে আবার ঢাকনাও থাকবে ভাই। এই দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে, এই যে সাথে আবার ঢাকনা থাকবে, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে গেল। দেখেন কি সুন্দর রান্না হচ্ছে। এবং এটা সাইজ হলো সাড়ে পাঁচ লিটার বা আপনার ক্যাপাসিটি থাকবে। তিনটা হাঁড়িতে তিন পাঁচা পনেরো, প্রায় ষোলো সাড়ে ষোলো লিটার আপনার রান্না করতে পারবেন। আর এটার আবার আবার চাইলে আপনার চুলার মতন কমাবেন, বাড়াবেন, আবার এভাবে রান্না করতে পারবেন এবং আপনার সুবিধাও আছে। এটা থাকবে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, ঠিক আছে। এবার আসেন, এই প্রোডাক্ট বাজার থেকে কিনতে গেলে আপনার মনে হচ্ছে অনেক দাম, না, এটা নিয়ামা প্রোডাক্ট, এটা হলো আপনার সবসময় নিয়ামা ডিলার, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার দাম থাকবে একেবারে হাতের নাগালে, অনলি ফর মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তিনটা হাঁড়ি থাকবে যে এরকম তিনটা হাঁড়ি থাকবে, এই দেখেন পাশাপাশি একটা স্ক্রিনশট নিয়ে নেন যারা ভিউয়ার্স আছেন। একটা ঢাকনা থাকবে, তিনটা হাঁড়ি একটা ঢাকনা, একটা থাকবে হলো আপনার চামচ, একটা থাকবে আপনার ক্যাটালগ। এই স্ক্রিনশট দিয়ে নেন। এখন দেখেন আরেকটা ম্যাজিক দেখাবো। এই হাঁড়ি তো আছেই বাস, আপনার পাচ্ছেন তিনটা। এরপরে দেখেন আরেকটা হাঁড়ির জিনিস এসেছে, আপনার বাসায় এরকম সিলভারের অ্যালুমিনিয়াম সমান পাত্র আছে, বসায় দিয়ে রান্না করেন, কমায় দেন বাড়ায় দেন, সেমভাবে রান্না হবে, ঠিক আছে। এই জিনিসটা আপনার হয়ে যাচ্ছে সুন্দরভাবে। তো আসেন, যারাই নেবেন আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, শর্ট জলদি দ্রুত অর্ডার করে নেন। আমাদের একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে নেবেন, ওখান থেকে আপনি পেমেন্ট করে দেবেন রাইডারের কাছে।